সবারই বুক ভরা আশা থাকে সংসার জীবনে সুখী হওয়ার, কিন্তু সবার কপালে সেই সুখটা লেখা থাকে না। তবে সংসারে সুখী হতে হলে আপনাকে অবশ্যই অনেক বেশি ত্যাগী হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের ব্লগটা দুপুরের পর থেকেই শুরু করেছি। এখন প্রায় 3টা থেকে 3:30টার মতো বাজে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুটা বাদাম ভেজে আমি চুলার উপরে রেখে দিয়েছিলাম। এখন অনেকখানি ঠান্ডা হয়ে গিয়েছে আর প্লেটে তুলে আমি বাচ্চাদেরকে দিয়েছি। দুজনে মিলে বাদাম নিয়ে এখন বেশ কিছুক্ষণ ব্যস্ত থাকবে আর আমিও এর মধ্যে টুকটাক কাজগুলো করে নিতে পারবো। আজকে একটু বাইরে বের হওয়ার চিন্তা ভাবনা আছে, তো এর ফাঁকে ফাঁকে আমিও রেডি হয়ে যাব আর ওদেরকেও রেডি করিয়ে এর মধ্যেই আমরা বের হয়ে গিয়েছি। বাচ্চারা কিন্তু বাইরে বের হওয়ার কথা শুনলে খুবই খুশি হয়। আমরা এখন সবাই মিলে বাজারের দিকে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটা আছে। তো আমার কিন্তু জিনিসপত্র ঘুরে ঘুরে দেখতে খুব বেশি ভালো লাগে। আসলে নতুন নতুন কি কি এসেছে সেগুলো একটু আমি ঘুরে ঘুরে দেখি আর মনে মনে চিন্তা করি যে কোনটা এখন নিব, কোনটা পরবর্তীতে এসে নিব। অনেক কিছুই তো ভালো লাগে, সবগুলো তো আর নেওয়া সম্ভব না। আর অবশ্যই আমি আমার সামর্থ্যের মধ্যেই নেওয়ার চেষ্টা করি। আগে প্রাইসটা শুনি, তারপরে আমি চিন্তা ভাবনা করি আসলে ওইটাকে আমি পরবর্তীতে নিব নাকি নিব না, শুধু দেখেই চলে যাব। তো অনেক জিনিসপত্রই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। বেশি কিছু নিব না আজকে, টুকটাক কিছু কেনাকাটা করব। আগে যখন কেনাকাটা করতাম তখন কিন্তু বেশ কিছু দোকান ঘুরে ঘুরে দেখে শুনে আমি জিনিসগুলো কিনতাম, কিন্তু এখন আর সেরকমটা হয় না। ছোট বাচ্চা কোলে নিয়ে এত বেশি ঘোরাও যায় না আর দেখাও যায় না। শুধু যেই জিনিসগুলোই কিনতে আসি দুই একটা দোকান দেখে ঘুরে যা যা লাগবে সেগুলো নিয়ে চলে যায় আর কি। তবে সংসারের জন্য যতটা সময় করে জিনিসপত্রগুলো দেখে শুনে কিনি, নিজের জিনিসপত্র কিনতে গেলে মোটেও কিন্তু আমি অতটা সময় দিই না। একটা দোকান থেকেই যদি সব কিছু আমার পছন্দ হয়ে যায় সেখান থেকেই নিয়ে চলে আসি আর কি। সব কেনাকাটা শেষ করে এর মধ্যে বাসাতে চলে এসেছি। আর এখন কিন্তু সন্ধ্যা 7টা থেকে 7:30টার মতো বাজে। কি কেনাকাটা করলাম সেগুলো পরে দেখাচ্ছি, আগে বাচ্চাদের জন্য নাস্তা বানাই। তো ফ্রিজে কিন্তু বাঁধাকপি ছিল, সেখান থেকে অর্ধেকটা বাঁধাকপি আমি কেটে নিয়েছি।
আর মুসুরের ডাল অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি বেটে নিয়েছি হালকা করে। পেঁয়াজ কেটে দিয়েছি আর 2 চামচ চাউলের গুঁড়া, 2 চামচ বেসন আর শুকনা গুঁড়ো মশলাগুলো আমি একটু একটু করে দিয়ে নিয়েছিলাম। কিছুটা চাট মশলা দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর এখন বাঁধাকপির পাকোড়াগুলো এক এক করে ভেজে নিব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু পেঁয়াজের মতো শেপ দিয়েই আমি সবগুলো ভেজে নিচ্ছি। আসলে পেঁয়াজি, পাকোড়া যেটাই বলি না কেন, খেতে কিন্তু ভীষণ মজারই হয়। আর বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো বিভিন্ন রকমের সবজি দিয়ে পাকোড়া বানিয়ে দিলেও কিন্তু বাচ্চারা খেয়ে নেয় আর কি। তো এই যে প্রথমবার আমি এ কয়টাই দিয়েছিলাম, তো ভাজা হয়ে গিয়েছে। এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু রান্নাঘরে বাচ্চারাও চলে এসেছে। বাচ্চাদেরকে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তারা বলছে আম্মু আমাদেরকে তাড়াতাড়ি খেতে দাও। এখান থেকে কয়েকটা পাকোড়া আমি বাটিতে তাদেরকে দিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এই যে সবগুলো কিন্তু এর মধ্যে আমি ভেজে নিয়েছি। আমাদের ভাজাও চলছে আর খাওয়াও চলছে আর কি। টেবিলে এখন সবাইকে একসাথে বসে খেতে দিব। এই সসটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল, পাকোড়া ভাজার সময় আমি বের করে রেখেছিলাম। এটা আমার বাসার তৈরি বানানো সস আর কি। গত বছর বানিয়েছিলাম, এখন অনেকখানি আছে, সেটা দিয়ে চলছে। জানি না এবছর আর বানানো হবে কি হবে না, কারণ অনেক ব্যস্ততার মধ্য দিয়েই দিন যাচ্ছে। নিজের এই বাসাটা ছেড়ে খুব শীঘ্রই হয়তোবা আমাদেরকে চলে যেতে হবে অচেনা অজানা এক জায়গায়। আকিবের আব্বুর চাকরি সূত্রেই আমাদেরকে নিজের এই বাসাটা ছেড়ে, রাজশাহী ছেড়ে চলে যেতে হচ্ছে। বাচ্চাদেরকে নাস্তা দিয়ে আমিও কিন্তু নাস্তা করে নিয়েছিলাম। এরপরে রুমে চলে এসেছি আর এখন রুমে কাপড়গুলো গুছিয়ে নিব। নিজের এই সাজানো গোছানো সংসারটা ভাঙতে খুব বেশি কষ্ট লাগছে, খুব বেশি মায়া লাগছে। তো জানি না জীবনে আর কতবার সংসারটাকে সাজাতে হবে, গোছাতে হবে, আবার কতবার ভাঙতে হবে। খুব খারাপ লাগছে, কোনো কাজ করতে সেরকমভাবে ভালোই লাগছে না, আর মনও বসছে না। তো জীবন তো চলছেই তার গতিতে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে নিয়ে সামনের দিকে চলছি, এগোচ্ছি। জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কি লিখে রেখেছেন, আমরা তো শুধু চেষ্টাই করে যেতে পারি আর চেষ্টাটাই করছি, বাকিটা তার ইচ্ছা। তিনি যা করেন সবসময় ভালোর জন্যই করেন।
এখানে কিন্তু সমস্ত কাপড় চোপড় গুছিয়ে আমি রুমটাও গুছিয়ে নিয়েছিলাম। আর সাজানো গোছানো এই রুমটা দেখছি আর মনে মনে চিন্তা করছি হয়তোবা কিছুদিনের মধ্যেই আমাকে সব কিছু গোছগাছ শুরু করতে হবে। তো ওই পাশটা গুছিয়ে আমি এখন এদিকটা একটু ঝাড়ামোছা করে নিচ্ছি। এখন যেহেতু আপাতত আছি, থাকছি, এজন্য একটু করে গুছিয়ে নিচ্ছি। আসলে রুম এলোমেলো থাকলে মনটা আরও জানি কেমন লাগে, খারাপ লাগে, ভালো লাগে না। এমনিতেই তো মনটা খারাপ, তার মধ্যে রুম এলোমেলো থাকলে একটা অশান্তি লাগে। এজন্য একটু হালকা পাতলা করে গুছিয়ে নিচ্ছি। আর যখন যাব তখন তো চলেই যাব। হয়তোবা সবগুলো জিনিস নিয়ে যাব না, আমাদের চলার জন্য যতটুকু দরকার প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে যাব, আর বাকিগুলো কিন্তু বাসাতেই থাকবে। এখানে আমি যা কিছু কিনে নিয়ে এসেছিলাম সেগুলো একটু বের করে নিচ্ছি। দুইটা হাফ প্লেট নিয়েছিলাম। প্লেটগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। দুইটার দাম নিয়েছিল 260 টাকা, মানে এক একটা 130 টাকা করে। এই প্লেটগুলো কিন্তু এখন আমি ব্যবহার করছি। ভিডিওটা কয়েকদিন আগের করা, আমি সময় মতো আপলোড দিতে পারিনি। ওই যে বললাম মনটা অনেক বেশি খারাপ, কোনো কাজে সেরকমভাবে মন বসছে না, করতেও ভালো লাগছে না। ভিডিও কিন্তু এখন আর নিয়মিত দিচ্ছি না, তবে আশা করছি খুব শীঘ্রই হয়তোবা সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে চারটা বাটি নিয়েছিলাম, তো বাটিগুলোর কিন্তু বিভিন্ন কালার ছিল। আমি দুইটা দুইটা করে মিলিয়ে কালারগুলো নিয়েছি। এক একটা বাটি 100 টাকা করে নিয়েছিল, মানে চারটার দাম পড়েছিল 400 টাকা। আর এখানে টেবিলের জন্য টেবিল ম্যাট নিয়েছিলাম, তো ছয়টা মিলিয়ে কিন্তু আমার কাছে দাম নিয়েছিল 900 টাকা। আর ম্যাটগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, এজন্যই নিয়েছি আর কি। আর টেবিলের জন্য আরেকটা রানার নিয়েছিলাম, রানারটার দাম পড়েছিল 450 টাকা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।